শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যাম বোন চোখ জোড়ানো মন ভোলানো রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো রীতি বোন শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যাম বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ও চোখ জোড়ানো মন ভোলানো প্রেতি বনভোজন বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহীন গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে দে বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে খুশির জোয়ার দিকে দিকে খুশির জোয়ার দিকে দিকে উথালে পাথালে মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন পাখ পখন পখালি বোন বনানি রূপের সীমানায়। ওহো রূপের সিমানাই বটের ছায় রাখালিয়া বাসুরি বাজা পাখ পাখালি বন বনানি রূপের সীমানা বটের ছায় রাখালিয়া বাসুরি বাজা পাখির শুনি তানে শুনি শুনি পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জর চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফির আহা